নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। 4% da বৃদ্ধির নোটিশ দেওয়া হলো এবং সেই বিষয়ে কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। অবশেষে মহার্ঘ ভাতা বৃদ্ধির নোটিশ দেওয়া হলো, 4% da বৃদ্ধির নোটিশ দেওয়া হলো। 1 এপ্রিল 2025 থেকে অতিরিক্ত da পাওয়া যাবে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা মোট da পাবেন 18%। যদিও এই da কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের থেকে অনেকটাই কম। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা da পাচ্ছেন 53%, যেখানে এ রাজ্যের সরকারি কর্মচারীরা পাবেন মাত্র 18%, অর্থাৎ 35% da কম পাবেন বাংলার সরকারি কর্মচারীরা। রাজ্য বাজেটে সরকারি কর্মচারীদের 4% মহার্ঘ ভাতা ঘোষণা করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। 4% da বাড়ানোর ঘোষণা নিয়ে দ্বিধাভুক্ত এ রাজ্যের সরকারি কর্মচারীরা। এই ঘোষণায় কর্মচারীদের একাংশ উচ্ছ্বসিত হলেও অন্য অংশ খুশি নয়। যেখানে 39% da বাকি ছিল, সেখানে মাত্র 4% da ঘোষণা নিয়ে অখুশি সরকারি কর্মচারীদের একটা বড় অংশই। রাজ্য সরকারের 4% da বৃদ্ধির ঘোষণাকে ভিক্ষার সঙ্গে তুলনা করে সরকারি কর্মচারীরা সাফ জানিয়ে দিয়েছেন যে আমরা ভিক্ষা চাই না, ন্যায্য পাওনা চাই। 4% da বৃদ্ধির পরেও কেন্দ্র ও রাজ্যের ডিএর মধ্যে ফারাক রইল 35%। এই প্রসঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে এই ফারাকও ধীরে ধীরে কমে আসবে। এদিন মুখ্যমন্ত্রী বলেন যে একদিনে সবটা হয় না, আমরা সবটাই ক্লিয়ার করব, ফেজ বাই ফেজ হবে। এতগুলি প্রকল্প চালিয়ে যখন যেমন আমরা আমাদের টাকা আসবে দেব, পে কমিশনের টাকা সহ এই da ভবিষ্যতে আরও পাবেন, আমরা সবটাই ক্লিয়ার করব। এ বিষয়ে সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার ভাস্কর ঘোষ বলেন যে রাজ্য সরকার পূর্ব ঘোষিত 4% ভিক্ষার মহার্ঘ ভাতা নোটিফিকেশন প্রকাশ করে সুপ্রিম কোর্টে লড়াই প্রশমন করছে। আগামী শুনানিতে সংগ্রামী যৌথ মঞ্চ da নিয়ে আইনি লড়াই আরো জোরদার করার প্রস্তুতি নিচ্ছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে মাত্র 4% da, যেটা কেন্দ্র সরকারের কর্মচারীদের সঙ্গে তুলনা করলে সত্যি অনেকটাই পিছিয়ে, কিন্তু এই যৎসামান্য da বৃদ্ধির ফলে কেন্দ্র সরকার কর্মচারীরা যেখানে একটা বিশাল পরিমাণ সুবিধা পাচ্ছেন, সেখানে রাজ্য সরকারের কর্মচারীরা কিন্তু দিন দিন পিছিয়ে যাচ্ছেন। আপনার নিজস্ব মতামত অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন, চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।